হে গাইস, আমাদের video যদি আপনাদের ভালো লাগে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন এবং আমাদের ভিডিওটি শেয়ার করে দিবেন।
এই কি করতেছো বাহিরে? সব বৃষ্টিতে ভিজে তা না, এনে কি করে?
হ্যাঁ হ্যাঁ, আমি তো কইতে পারি যে বাবুর জন্য দুধটা গরম করতেছি, দেখো না ক্লাসে।
সব তো ভিজে যাইতাছে, বৃষ্টি হইতাছে,
চলো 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 চলো, দুধ তাহলে পরে গরম করি। আসো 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 আসো। কি
ওই যে সব ভিজে যাইতাছে।
আসলে তো মেঘলা হয়ে গেছে তো। হ্যাঁ হ্যাঁ,
আব্দুল্লাহ আসো, অন্ধকার হয়ে গেছে দেখছো। রনি, এই যে রনি, বৃষ্টি আইব, আসমানে ডাক দিতে আছে।
বৃষ্টি তো এখন ছুড়ে না, পরে অনেক
বৃষ্টিটা যেন কতটা গুরুত্বপূর্ণ, যে পরিমাণ মশা হইছে এ বলার বাহিরে।
ও যে ওদিক দিয়ে, ওই যে ওদিক দিয়ে হইতেছে আন্দার হয়ে কালো মেঘ, ওদিক দিয়ে হইতেছে। আম্মু
নামিও না বাবা, নামিও না, বৃষ্টি।
এদিকে আসো, আমি তো একা দিতে পারবো না, এদিকে আসো।
ও বৃষ্টি করে গেছ। তাসমিম, ও তাসমিম, তোমার আম্মুর হেল্প করো, য তোমার video করছি, য তোমার হেল্প করো, য য তোমার আম্মুর থেকে আগে না। তাসমিম রে তো
এই নাও, তাসমিম তুমি এগুলো নাও। ও মাই গড, দাঁড়া দাঁড়া দাঁড়া, এটা নিয়ে যাও।
ঠিক আছে, য
আমার এটা
এটা পরে আইসা না। রনি আসো।
মামুনি আসো আসো।
আরে মহিলা হইয়া যে কষ্ট হইছে তোমাকে না,
হ্যাঁ দেখো না, এগুলো সব বৃষ্টিতে ভিজে যাবো। সামনেও কতগুলো লার্কি আছে।
এনকি লার্কির ঘরে ঢুকাইবে না?
হ্যাঁ, লার্কির ঘরটা তো খুলি নাই, এদিক দিয়ে ঢুকতে হবে, না হলে তুমি যে লার্কির ঘরটা খোলো,
খোলা খোলা।
খোলা ডাক না, খোলো না, আমি লাগাচ্ছি।
বৃষ্টিটা আইলে অনেক ভালো হইব, বৃষ্টিটা আইলে অনেক ভালো হইব।
হ্যাঁ আ ভালো হবে, অনেক গরম পড়তেছে তো, বৃষ্টিতে একটু ঠান্ডা হইব, এর জন্য ঢুকাই লাইতাছি।
আর গরম মশা খায় লাইতেছে।
লার্কি ভিজে গেলে পরে আর রান্না করা যাবে না।
আরে
আরো আছে
ঠিক আছে, আব্দুল্লাহর লই ইউজ।
তো দেখো আব্দুল্লাহ আসতেছে। আব্বু ধরো লার্কিটা নাও, ধরো। ওমা কাজ করতে নাই, এ নাও নাও, ধরো নাও, কাম করো। আই ঘরে লই দাও দাও, আড়ো আড়ো, ওদিকে না তো, এদিকে এদিকে আসো আসো।
এদিকে আসো, এদিকে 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 আসো।
কাকের ঘরে রাখবো, আসো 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 আসো।
হ্যাঁ আসা,
উফ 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 উফ, কাজ করতে পারে না।
দেখি কি করে দেখি।
দাও দাও মুড়ে দাও আর কি। হ্যাঁ ওটা দাও, দাও আম্মুরে দাও। তুমি একটা নিয়ে আসো, আসো আসো আসো, আয়ো আয়ো, আসো আসো আসো। উফ উফ, আয়ো আয়ো, আসো, কাজ করো।
মশা কামড়াইতে আছে, নিয়ে যাও।
দাও আম্মুকে দাও।
বৃষ্টি আসবো আশা করি, কিছুক্ষণের ভিতরে বৃষ্টি চলে আসবো।
তাসমিন
পুরা মেঘ হয়ে গেছে গা সব।
ভাইয়ের কাছে বসো, রাত্রে রান্নাটা কইরা নি। শুনছো? এ আব্দুল্লাহ নিয়ে ঘরে বসো তো, আমি রাত্রে রান্নাটা তৈরি করে নি। রাত্রে রান্নাটা বাকি আছে, আসো না, বৃষ্টি আসবো তো, চলো আসো আসো আসো। বাইরে অনেক মশা, তাড়াতাড়ি আসো।
গাইজ মোটামুটি ভালো বৃষ্টি হয়েছে, আশা করি সবার ভালো লাগছে বৃষ্টিটা।
আমার কাছে অনেক অনেক বৃষ্টি পড়ে, তারপর।